জলপরীর জীবন বাঁচাতে জলপরী রিয়ার উপর ভীষণ খুশি হয়ে যায় আর রিয়াকে সে হাত ধরে পানির নিচে তার দুনিয়াতে নিয়ে যায়। এদিকে রিয়া জলপরীর সাথে পানির নিচের এই দুনিয়ায় এসে এসব দেখার পর পুরাই অবাক হয়ে যায়। রিয়া দেখতে পেল সেখানে এমন আরও অনেক জলপরী রয়েছে। সেখানে আরও রয়েছে বিভিন্ন রং বেরঙের নানা রকমের মাছ আর সমুদ্র গাছপালা সহ আরও নানান কিছু। এই সব কিছু একসাথে নিজ চোখে দেখতে পেয়ে রিয়া তো সেদিক থেকে দৃষ্টি ফেরাতে পারছিল না অবাক হয়ে। তখন হঠাৎ করে জলপরী তাকে বলে ওঠে, আরে আরে, আমি তো তোমার সম্পর্কে কিছুই শুনলাম না। আচ্ছা, কে তুমি? কি নাম তোমার? আর তাছাড়া তুমি ওই নদীর ধারে কি করছিলে একা একা? এখন সব কিছু আমাকে খুলে বলো শুনি, তোমার সম্পর্কে সবটা। তখন রিয়া জলপরীর এসব প্রশ্নের উত্তর দিতে থাকে। রিয়া তখন বলে, আমার নাম রিয়া আর আমি হলাম এতিম। আমার বাবা মা একটি দুর্ঘটনায় দুজনে একসাথে মারা গিয়েছিল। তারপর বাবা মাকে একসাথে হারানোর পর থেকেই আমি আমার একমাত্র চাচা চাচির কাছে থাকতে শুরু করি। কিন্তু আমার চাচা চাচিমাও আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করতো। আর আজকে সকালে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। আমি খুবই অসুস্থ ছিলাম। তবুও আমার চাচিমা আমাকে বাসার সব কাজ করতে বলে। তখন আমি চাচিমাকে বললাম, আমি ভীষণ অসুস্থ, আমি এভাবে কাজ করতে পারবো না, আর আমার ভীষণ খারাপ লাগছে, আমি হয়তো সোজা হয়ে দাঁড়াতেও পারবো না। আরও কত অনুরোধ করলাম, কিন্তু তবুও আমাকে তিনি ঘর থেকে বের করে দিলেন। রিয়ার জীবনের সকল দুঃখ কষ্টের কথা শুনে জলপরী কি রিয়ার জীবনটা সুন্দর আর সুখের করে দিতে পারবে? সেই সবটা থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।